আসসালামু আলাইকুম, Toufika'sworld সবাইকে আবারও স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর ভিডিওটা শুরু করেছি হচ্ছে ছাদ থেকে। বিকেলবেলা ছাদে উঠেছিলাম, সকালবেলা বেশ কয়েকবার থেমে থেমে বৃষ্টি হয়েছে। তো এখনও ছাদে এসে দেখছি যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে।
ওর মধ্যে কি আম পড়ছে?
তো চারপাশের ওয়েদারটা দেখে বুঝতেই পারতেছেন যে বৃষ্টি ভেজা একটা ছাদ, সব কিছু ভেজা ভেজা পরিবেশে ছাদে এসে দেখতে পেলাম যে আম গাছের কয়েকটা আম কেমন যেন আর কি পোকায় খেয়ে ফেলেছে কিংবা পাখি খেয়ে ফেলেছে, ফেটে গেছে। তো সেই আমগুলো তুলে নিচ্ছি। গেল একটা ভিডিওতে দেখিয়েছিলাম না, বৃষ্টিতে অনেক আম ছাদের ফ্লোরে পড়েছিল, একদম পানির মধ্যে ডুবেছিল, সেগুলো কুড়িয়েছি। তারপরে কিন্তু গাছে বেশ কয়েকটা আম ছিল, বাট আজকে এসে আমার কাছে কেন যেন মনে হচ্ছে আমের পরিমাণ কমে গিয়েছে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে আমগুলো লাল হয়েছে কিনা। তো ঘুরে ঘুরে দেখলাম যে বেশ কয়েকটা আমের কালার একটু পরিবর্তন হয়েছে, তো সেগুলো পেড়ে নিয়েছি। আর অল্প কয়েকটা আম আছে, সেটা আর কি আরেকদিন এসে সবগুলো আর কি একসাথে পেড়ে নেব। এবার এই পাশটায় চলে আসলাম, এটা হচ্ছে বরবটি গাছ। প্রিভিয়াস ভিডিওতে যেদিন আর কি আমি ছাদে রান্নাবান্না করেছিলাম সেদিন দেখিয়েছিলাম কিন্তু এক ফাঁকে গাছে বরবটি হয়েছে। তো দুই চার দিনের মধ্যেই দেখতে পাচ্ছেন বরবটিগুলো কতটা বড় হয়ে গেছে, একদম খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর কয়েকদিন থেকেই অনবরত বৃষ্টি হচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে গাছের পাতাগুলো সবুজ চকচক করছে। আর বৃষ্টির কারণেই মেবি গাছের এই বরবটিগুলো তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তো বরবটিগুলো তুলে নিয়েছি। আজকে মূলত আমি আমার ছাদ বাগানে অল্প কিছু যে শাকসবজি ফল ফ্রুট করেছি সেগুলোই আমি আর কি তুলে নিচ্ছি, আর কি হারভেস্ট করে নিচ্ছি। আর এদিকে প্রত্যেকটা গাছের মাটি কিন্তু অনেক নরম হয়ে গেছে, তাই ভাবলাম একটু গাছের যত্ন করি, আগাছা টাগাছা তুলি। অবশেষে দেখেন আমার এই যে ঢেঁড়স গাছ হয়েছে, দুইবার আমি ঢেঁড়সের বীজ দিয়েছি, দেন হচ্ছে ঢেঁড়সের গাছ হয়েছে, বাট গাছগুলা কিন্তু ততটা হৃষ্টপুষ্ট না আর কি, কেমন যেন একটু আনহেলদি। যাই হোক, আস্তে আস্তে হয়তো হয়ে যাবে। এবার চলে আসলাম পুঁইশাক গাছের কাছে। আর ওইদিকে কিছু পাম ট্রি গাছের মরা পাতা আর কি আমি কেটে দিয়েছি। দেন এখন যেটা করতেছি সেটা হচ্ছে এখান থেকে কিছু পুঁইশাক নিয়ে যাব। তো পুঁইশাকগুলো আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে, প্রতিটা পাতা একদম তেল তেলে আর কচি লকলকে ডাঁটাগুলো উপরের দিকে উঠে গেছে। আর এগুলো নিয়ে টাটকা রান্না করলে না অনেক ভালো লাগবে।
এই লাল পুঁইশাকটা খেতে কিন্তু অত্যাধিক মজা, ভাজি বলেন কিংবা মাছ দিয়ে বলেন অনেক ভালো লাগে। তো আমি এই পুঁইশাকগুলো নিয়ে টাটকাই রান্না করব। সো আমি প্রথমে আর কি পাতাগুলো তুলে নিয়েছিলাম, ভাবছিলাম যে ডাঁটা নিব না, পরে ভাবলাম যে পাতা ডাঁটা দুইটাই নিয়ে নিই, উপরের আগাটা যদি কেটে দেই তাহলে আরও ডালপালা গজাবে। ওইদিকে মোমেনা আমার কাজের সহকারী যে সবুজ পুঁইশাক আছে সেগুলোও তুলে আনছে। তো বিকেলবেলা ছাদে এসে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তারই মধ্যে অনেকক্ষণ সময়ই ছিলাম। বৃষ্টিটা আসলে গায়ে লাগতেছিল না, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। সকালবেলা তো অনেক ঝুম বৃষ্টি হয়েছিল। তো মোমেনা পুঁইশাক আর যা যা তুলেছি সেগুলো নিয়ে আর কি বাসায় চলে যাচ্ছে। আমি আরও কিছুটা সময় ছাদে ছিলাম, অনেক ভালো লেগেছে ছাদে ভিজা পরিবেশ আর সবুজ পাতা, পাখির ডাক, খুবই চমৎকার একটা পরিবেশ। আর আকাশটা দেখতে পাচ্ছেন কেমন যেন অন্ধকার হয়ে আছে, রাগ করে আছে, মনে হচ্ছে যে কোনো সময় ঝমঝম করে বৃষ্টি পড়বে। এমনিতে তো পড়তেছেই, তো এখনও কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এটা একটা মেহেদি গাছ, বহু পুরাতন মেহেদি গাছ, আমার একদম স্টুডেন্ট লাইফের এই মেহেদি গাছটা এখান থেকে নিয়ে আমি মাঝে মাঝে হাতে কিংবা মাথার চুলে আর কি মেহেদি লাগাই। সো এই হলো অবস্থা। আর আমি এখন আর কি নিচে চলে আসছি। এই পুঁই শাক দিয়ে আমি দুইটা রেসিপি করেছি। এর একটা হচ্ছে এই যে প্রেশার কুকারে আমি ডাল চড়িয়েছি, পুঁই শাকের ডাল। এত মজার এই ডাল, জাস্ট কেউ যদি একবার খায় একদম প্রেমে পড়ে যাবে, এত মজা ছিল এই ডালটা। আমি দুই ধরনের ডাল ব্যবহার করেছি। তো এই মজার ডালের রেসিপিটা যদি আপনারা দেখতে চান আমার শর্ট ভিডিও দেখে নেবেন, আমি গতকালকেই ভিডিওটা দিয়েছি। এত মজার ডাল কি আর বলবো, বাসার প্রতিটা মেম্বার্স খেয়ে এত বেশি খুশি হয়েছে যে এত মজা হয়েছে, এভাবেই প্রতিদিন রান্না করবা। এই হলো অবস্থা। তো বাগান থেকে এনে পুঁইশাক দিয়ে আরেকটা রান্না করেছি, আরেকটা পদ, সেটা হচ্ছে ইলিশ মাছের কাটা কোটা দিয়ে একটা ঝোল রান্না করেছি, সেটাও ভীষণ মজার। নেক্সট একটা ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। আজকের ভিডিওটা খুবই ছোট্ট আকার আপনাদের সাথে দেখিয়েছি, আর আপনারা অবশ্যই আমার এই পুঁইশাক দিয়ে ডালের রেসিপিটা দেখে নেবেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা খুবই মজার একটা নতুন ধরনের ডালের রেসিপি পাবেন আশা করছি। পুঁইশাকের ডাল দিয়ে দুপুরে খাবার খাচ্ছি, আলহামদুলিল্লাহ অত্যাধিক টেস্ট ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দেবেন প্লিজ। তো আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।